আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, মিশুকের আটচল্লিশ ভোল্টের কন্ট্রোলার, এই কন্ট্রোলারটার মূল প্রবলেম হচ্ছে ফাইভ ভোল্ট। আমার একটু ভাই খুব তাড়া আছে, এক জায়গায় যেতে হবে, সেক্ষেত্রে আমি জাস্ট একটা ভিডিও দেওয়ার জন্য আর কি সাময়িক কিছু একটা কাজ দেখাবো আপনাদেরকে, ফুল দেখাবো না। আর যে সকল ভাই আমার এখানে কাজের জন্য আসবেন অবশ্যই এক তারিখের ভিতরে চলে আসবেন। হুম, অবশ্যই আমার ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আসবেন। তো আসেন প্রথম স্টেজে, এটা আপনারা যারা আসবেন সবার জন্য একটা করে মিটার আনছি, একটা করে তাতাল আনছি, একটা করে সাকার আনছি। যারা কাজ করবেন সবার জন্য, কোনো একটা লোক বাকি রাখবো না, হ্যাঁ, সবাইকে কাজ করাবো। আপনারা আমার এখানে এরকম কাজ শিখে যাবেন যাতে ইনশাল্লাহ আপনাদেরকে মনে রাখতে হয় যে না, এক ভাইয়ের কাছে গেছিলাম, আমরা কিছু শিখে আসছি, এরকম একটা মনস্তাব নেবেন। আচ্ছা ঠিক আছে, প্রথম ফার্স্ট স্টেজ আমি মিটার রেঞ্জ ঠিক করে নিলাম। এখন প্রথমে আমি মাপ দিব কোথায়? প্রথমে আমি মাপ দিব এই যে এটা হচ্ছে আপনার ট্রানজিস্টর তেরোশো তিন, এটা হচ্ছে তেরোশো তিন, এই যে এটা হচ্ছে তেরোশো তিন, এরপরে এটা হচ্ছে আটাত্তর পাঁচ। তো প্রথম তেরোশো তিনটা মাপ দিই, ভালো দেখাইতেছে, ভালো দেখাইতেছে। এখন এই যে আটাত্তর পাঁচ এটাকে মাপ দিব, ইনপুট ভোল্টেজ ঠিক আছে, আউটপুট ভোল্টেজও ঠিক আছে, মানে আউটপুটও ঠিক আছে, ইনপুটও ঠিক আছে। তো এখন আসেন এটাকে ভোল্টেজ দিব, ভোল্টেজ দিছি, নেগেটিভ ধরলাম, এখানেও ভোল্টেজে ইনপুটও ভোল্টেজ সমস্যা আছে, আউটপুটও ভোল্টেজ সমস্যা আছে। এখন আমার মূলত সমস্যাটা কোথায় আছে? এটা হচ্ছে একটা চপার, হুম, এখানে এটাও একটা চপার। তো চপারটাকে মাপ দিতে হবে, এটাকে ওমসে রাইখা এই চপারের এই যে এই পাশে দুই পিন আর এই পাশে আট পিন, এই চার পিন, এই দুটি পিন, এই দুই পিন দুই পিন শর্ট দেখাবে। এখানে উনি শর্ট ঠিক আছে, এখানে উনি শর্ট ঠিক আছে, হ্যাঁ এটাও ঠিক আছে। তাহলে আসলে মূল সমস্যাটা কোথায়? এখন আমি এই রেগুলেটরটাকে খুলবো আগে। রেগুলেটরটা যদি কোনো ড্রপ থাকে তাহলে আমার এই প্রবলেমটা থাকতে পারে।
ভালো আছে। এখন যেহেতু আমি রেগুলেটর খুলে দিছি, এখন আমার ইনপুটে ভোল্টেজ আসার কথা, আসবে কিনা জানি না, কিন্তু আসার কথা। ভোল্টেজ দিলাম আবার, এখানে ভোল্টেজ নাই, ইনপুটে ভোল্টেজ নাই। আচ্ছা, ইনপুটে যদি ভোল্টেজ না থাকে তাহলে আমি কোথায় কোথায় দেখব এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। ওটা জাস্ট আপনাদেরকে প্রাথমিক দেখানো হলো। হ্যাঁ, এখন কোথায় কোথায় দেখব ওই জিনিসগুলো আপনারা খেয়াল করেন। প্রথম দুইটা এম সেভেন ডায়োড আছে, ডায়োডগুলো মাপ দেব। এই যে দেখুন, এই যে এখানে একটা ডায়োড, এই যে ডায়োড, ডায়োডটা শর্ট দেখাচ্ছে। তো ঠিক আছে, আমি ডায়োডটা এখন খুলে দিব। আমার ভিডিও দেখে যদি মনে করেন কেউ উপকৃত হন, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, যদি শেয়ার করার রাস্তা থাকে শেয়ার করে দিবেন।
মালটা দেখতে পাচ্ছেন কি না? হুম, এখন দেখি এখানে শর্ট আছে কি না। এটা পরিপূর্ণ হান্ড্রেড পারসেন্ট শর্ট, এখানে কোনো মিস নেই, পরিপূর্ণ শর্ট। তো এখন আমি কি করব, অবশ্যই এখানে একটা ডায়োড লাগাবো। শোন করে শোন আছে
Zero zero zero.
ওই জায়গা ভাই, কাজ কাম ঠিক এরকমই। ব্যক্তিগত মেধা যদি ভালো থাকে আপনারা আমার এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবেন। আবার অনেক ভাই এই ভিডিও দেখে আবার আমাকেও মন্তব্য করে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে যে সকল ভাই মন্তব্য করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আপনারা ভালো মন্তব্য করেন। হ্যাঁ, তো এখন দেখেন যেহেতু এটা লাগাইলাম, এখনকার পরিবেশটা কি ওকে আছে। হ্যাঁ, তো এখন আবার আমি লাইনটা দিই, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, লাইন দিছি, দেখুন এই যে আমার ইনপুটে ভোল্টেজ চলে আসছে, ইনপুটে ভোল্টেজ চলে আসছে, আউটপুটে তো আর আসবে না, আউটপুট দিলে আউটপুট আসবে। তো দেখি এখন আউটপুটের ফাংশনটা কি হয়। চাকাটা কোথায়? জাস্ট উপরটা লাগায় টেস্ট করব, উপরটা লাগায় টেস্ট করব। হ্যাঁ, লাগাইছি, ভোল্টেজ কম আছে, এখানে ভোল্টেজ কিন্তু ঠিক আছে, কিন্তু এখানে ভোল্টেজ কম আছে। তো এটা আরও কিছু কাজ রয়ে গেছে। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দিব আপনাদেরকে। সালামু আলাইকুম।